বাবারে যদি নবীকে রাজি করতে চাও, আমার নবী বলেন আনা তারাকতুকুমুস সাকলাইন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম। আমি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে তোমরা আমার উম্মতেরা, আমার সাহাবারা কিয়ামত পর্যন্ত দুইটা জিনিস কখনো ছাড়বা না। এই দুইটা জিনিস ধরতে পারলে শয়তান কাছেও আসতে পারবে না। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, দুই নম্বর হলো ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত, ইতরাতে আহলে বাইত। কোরআনের কথা বললেন একবার, আহলে বায়াতের কথা বললেন তিনবার। আল্লাহ কেন কেন কেন? আল্লাহ বললেন কোরআনকে সুন্নিরাও মানে, ওয়াহাবিরাও মানে, খারেজিরাও মানে, রাফেজিরাও মানে, মুতাজিলারাও মানে, শিয়ারাও মানে, কিন্তু আহলে বায়াতকে সবাই মানে না। এই জন্য কোরআনের কথা বললাম একবার, আহলে বায়াতের কথা বললাম তিনবার। কারণ কি? কারণ কি? যদি তুমি আহলে বায়াতের দরবারে যাও, কোরআন শরীফের মূল তরজমা, কোরআন শরীফের মর্ম, কোরআনের অনুসরণ, সংবিধানের অনুসরণ ওলির দরবারে পাবা, আহলে বায়াতের দরবারে পাবা। আর যদি কোরআনের ভিতর ডুব দাও, আহলে বায়াতের পরিচয় পাবা। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহু আকবার বলেন না। এই জন্য আমরা সুন্নিরা আল্লাহকেও মানি, রসুলকেও মানি, ওলিকেও, জোরে বলেন না, ওলিকেও। এই জন্য শায়েরা বলেন খোদা ফাইবার আশা যার, আমার নবী ফাইবার আশা যার, সবাই খোদা যার, আমার নবী ফাইবার। অতুরস্কের ডুরি বান্দা জাগিয়া গৌসে মাইজভান্ডার, অতুর প্রেমের ডুরি বান্দা জাগিয়া আগুলি গিয়ার দরবার, খোদা ফাইবার যার, আমার নবী ফাইবার যার। এশকের ডুগুরি বান্দা যাইয়া আগুলি গিয়ার দরবার, এশকের ডুগুরি বান্দা যাইয়া মুর্শিদের দরবার। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। যদি কাকে পাইতে চাই, যদি আল্লাহ পেতে চাও, নবী পেতে চাও, ওলি ছাড়া কোনো উপায়, জোরে বলেন না, কোনো উপায়। এই জন্য তো শায়েরা বলেছেন নিগাহে ওলি মে, সুবহানাল্লাহ বলবেন না, ওরে নিগাহে ওলি মে ये तासीर দেখি, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलातुनिया। বাবারা, ওলি আল্লাহ লাগবে, মুর্শিদ লাগবে। একদিন আমার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের আল্লাহ আল্লাহওয়ালা আলেম ছিলেন, ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন। এমন কোন জ্ঞান উনার কাছে নাই যেটা উনার কাছে পাওয়া যাইত না। এলমের খজিনা ছিলেন, আলেমরা উনার কদমে গিয়ে বসে থাকতো। সুবহানাল্লাহ বলেন। একদিন উনি কোরআনের তাফসীর করছেন। কি তাফসীর? সিরু ফিল আরদে, সিরু ফিল আরদে, তোমরা জমিনের মধ্য দিয়ে কি করো? ভ্রমণ। জমিনের মধ্যে বুঝেন? জমিনের মধ্যে কেমনে বুঝাই? যেমন ধরেন এটা বই, এটা হচ্ছে উপর, এটা হচ্ছে মধ্য, মানে কি মাঝখান দিয়ে, কি দিয়ে? আচ্ছা বলেন তো, আপনারা ভ্রমণ করেন কি জমিনের ভিতর দিয়ে না উপর দিয়ে? ভিতর দিয়ে যদি হয় দেয় হুজুর সুন্দর করে তুন গাত্তা করিয়ে সিটাং জঙ্গই আয় আর সিটাং জনই বুনে গাত্তা বুতুন আর কি হয়ে যাবে কোথায়, খবর হয়ে যাবে কোথায়, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখন আল্লামা জালালউদ্দিন রুমি উনি তাফসীর করছেন সিরু ফিল আরদে বামানা বা গুয়া সিরু আলাল আরদে, তোমরা জমিনের ভিতর দিয়ে নয়, জমিনের উপর দিয়ে। এখন তো আবার আমাদের অনেক শরীয়তের আলেম আছে পাগল ছাগলকে খুব একটা পছন্দ, মজুব টজুব দেখলে হয় দিবে তো নিয়েন নেই, বেতন ইয়েন নেই, বেতন এই নেই, বেতন সেই নেই, বলে কি বলে না? আল্লাহর ওলিকে কখনো আমাদের দুনিয়াবি এলমের পাল্লা দিয়ে মাপা যায়? উনাদের ব্যাপারে খাস, ইনাদের ব্যাপারে নাড়ানাড়ি করাটা উচিত নয়। হ্যাঁ, ও ওলিরে ওলিয়ে চিনি বোঝে। এখন ইয়া তো আর এটা হতো সোনাবট বিয়ারিন না ফাল্লা খাল লইরে গৌসুল আজম মাইজভান্ডারীরে মাফে, নাউজুবিল্লাহ। গৌসুল আজম মাইজভান্ডারী দূরের কথা, এখানে যিনি আছেন ওনার বেলায়েত মাপার ক্ষমতাও আমাদের কারো। এখন ওখানে শামসুত তাবরিজ উনি কি করলেন, শুনে শুনে হাসতেছেন। জালালউদ্দিন রুমির তাফসীর শুনে কিট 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 করে হাসতেছেন, মুচকি হাসি দিচ্ছেন। জালালউদ্দিন রুমি একদম রেগে মেগে ফায়ার, এ আমি তাফসীর করতেছি, সবাই সুবহানাল্লাহ মাশাআল্লাহ নারে তাকবীর বলতেছে, আরে পাগলাইয়া হাসতেছে। তখন জালালউদ্দিন রুমি সামনে গেছে পাগলাইয়া, শামসুত তাবরিজ যাইয়া বলেন যে রুমি সাহেব কি তাফসীর করেন, কে শিখাইছে আপনার এই তাফসীর? আপনি কি লেখাপড়া করছেন, কতটুকু পড়ছেন? মিয়া কোরআনের শব্দকে পরিবর্তন করার ক্ষমতা আপনাকে কে দিয়েছে? কথার যুক্তি আছে না? আল্লাহ বলছেন ফিল আরদে, তুমি বলছো আলাল আরদে। ফি শব্দটাকে আলা বানানোর ক্ষমতা কে দিয়েছে? এখন জালালউদ্দিন রুমি তো গুসায় দাঁত কেসি এলার এটুম মানুষের সামনে যে কথা হয়ে ফেলে। এখন জালালউদ্দিন রুমি বলতেছেন তো মিয়া পাগল মানুষ, কিছু বুঝো না, আগা নাই মাথা নাই। মিয়া তুমি যে বলতেছো যে জমিনের ভিতর দিয়ে ভ্রমণ করা, জমিনের ভিতর দিয়ে কি কেউ ভ্রমণ করতে পারবে? জালালউদ্দিন রুমির দিকে তাকালেন আমার শামসুত তাবরিজ, জালালউদ্দিন রুমিকে বললেন, রুমি তোমার পক্ষে সম্ভব নয়, তবে আল্লাহ যাকে ক্ষমতা দিয়েছেন তার পক্ষে। সঙ্গে সঙ্গে বললেন ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কিছু বন্ধু রয়েছেন, আল্লাহ যাদেরকে ইলমে লাদুন্নি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। জালালউদ্দিন রুমি বললেন পাগল যাও। সঙ্গে সঙ্গে শামসুত তাবরিজ এভাবে জালালউদ্দিন রুমির হাত ধরলেন, জমিনের দিকে তাকালেন, জমিনের দিকে তাকায় বলে, জমিন আমি আজকে জালালউদ্দিন রুমিকে দেখাবো আল্লাহর কোরআন হক, আল্লাহর কথাও হক, এখানে শব্দের মধ্যে বেশ কম নাই। জমিন তুমি সুড়ঙ্গ করে দাও, আল্লাহর হুকুমে ইশারা করা দেরি, অটোমেটিক জমিনের ভিতর দিয়ে সুড়ঙ্গ হয়ে গেল। জালালউদ্দিন রুমিকে মহেশখালী দিয়ে ঢুকাইয়া বদরখালী দিয়ে বের করে দিল। উচ্চ আওয়াজে বলেন সুবহান। এখন এটা কি আয়ুর দাঁড় জোরে খোদাইলে আর দিন ভর যদি খোবাই দি খামো বনে ও বনে। এই জন্য বাবা আশেক এলান করেন, এলান করেন কি, ওরে যে দেখেছে আমার মাওলার খেলা, গুছে তার দুনিয়ার জ্বালা, ওরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে নূরের তাজাল্লায়, দেখবি যদি আয়। আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মৌলানা, দেখবি যদি আয়। ঠিক না? এক নজরে হেরে যাবে দিলের পর্দা যাই তার ছিঁড়ে, ওরে এলমে লুদুন জারি করে, এলমে লুদুন জারি করে চোখের ইশারায়, দেখবি যদি আয়। সুবহানাল্লাহ বলেন না। ওই এলম দান করেছেন আল্লাহর ওলি হযরত শাহ সুফি হযরত মাওলানা শাহ সুফি হারি ফকির রহমাতুল্লাহ আলাইহিকে দান করেছেন কে? এখন ওনাকে আমরা এলমের পাল্লা দিয়ে মাপতে পারবো? খবরদার, এই জন্য জীবনে কখনো ওলি আল্লাহর সাথে বেয়াদবি করবেন, কারণ কি জানেন? করতে পারেন, অসুবিধা নাই, কিন্তু আল্লাহ আল্লাহ সতর্কবাণী দিচ্ছেন কি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যেই ব্যক্তি ওলির সাথে বেয়াদবি করবে আল্লাহ হতে রেডি হ, তুল্লয় যুদ্ধ এখন আয় খোদার লয় চলিব দে, খোদার লয় যুদ্ধ করি তারিবে নে, নমরুদে ভাইজি নে, আল্লাহ গো মশা দি কি করে দি খাইত করে দিয়ে নে, এনে ইন্দি টুকি হড়ে গিয়ে দেয় মাথা যাই রাখতে বিসমিল্লাহির রহমানির রহিম, করোনা ভাইরাস টিকা নাম্বার ওয়ান কচ্ছা, corona corona virus dose number two ফচ্ছা, ইয়ার পরে বুস্টার ডোজ, এর ডোজ উর্দি কি চলে দে চল্লিশ বছর দিয়ে আবার ডোজ ছ বছর আমার আমার গেলাই জ্বর দে কেন করতে মারি গেলে ভালো। এখন উন্দি নমরুদের ডোজ দিতে হনে লেঙ্গাইয়ে, তাও আবার লেঙ্গার টাঙে কান ইন্দি খাদেম দুয়া লেকি নমরুদে কেন করিব কুত্তর নান ফলার দিমিকে দুইজন জুতা দিয়ে হতে তোরা মারিবি দি জুতা ফাড়াই ফেলাবি দি তোতা, ঠিক কিনা? চল্লিশ বছর জুতা মারতে মারতে ইন্দি আলু বাইর করে ফেলি, ইন্দি তো টমেটো বাইর করে ফেলি। যতন জুতা চলে মশা হতে I am relax, I am. আর জুতা যেতে বন্ধ হতে বিসমিল্লাহির রহমানির রহিম টিকা number one I am start. কয় বছর খাদেমে হতে বহুত কিলে আর কিলে তোমার হতে তুই জুতা মারিবি দি টমেটো ফাড়াই ফেলাবি, আর আই মারি কিন্তু গোলালু এন মারা মারি কি মগজিন তক্কত করে বাইরে গিয়ে গই নমরুদের খাম খালাস, নমরুদের খাম খালাস। যেখানে আল্লাহর একটা মশার সাথে পারে নাই সেখানে আল্লাহর সাথে যুদ্ধ করব এত বড় স্পর্ধা কারো আছে? বাপরে, আমাদের দ্বারা সেটা সম্ভব? উগ্র হইল মাইজভান্ডার যাবেন না তাবারু আট হাজার ফতোয়া দিল দে মাইজভান্ডারের মধ্যে বছর বলে মহিষ গিয়ে দেখ গেড়ি দেড় মহিনে দুই মহিনে গেড়ি উঠো এই লেলে মোটা মোটা মহিষ আট হাজারে গেলে বলে মহিষের চোখ লাল হয়ে যায়। একজনে মহিষের তো ফুসল দো মহিষ তুই লাল কই গিয়েছ গই হতে না জাতি ভাই দেখা যার মানে ইতো মহিষ উতারাও মহিষে মহিষ চিনি ফেলে দিয়ে হতে খানা আর সারি দেছ না দু বছর সিংহ করিলে হরে যাই মাইজভান্ডার যাই, ঠিক কিনা? এই যে ফতোয়া দিছে, দেওয়ার এক সপ্তাহের ভিতরে ওই মামু স্টেট ব্যাংকে ক্যাক করুক, এর দুই মাসের মাথায় মুড়ি দে উড়ি উড়ি হড় গলায় দিয়ে খবর উড়ি উড়ি এবার বক্তব্য খানদের ফেসবুকত আমালু দুলুলে তিনশো তো লড্ডি বেরগেই বেরগেই খবর তোর খান্দাই দিছে, বিচার চাই বিচার চাই। তা হইতে বাজি দুনিয়া চললিতে তিনশো তো খবর চলতে দশশো তো, ঠিক কিনা? কারণ কি কামা তাদিন ও তুদান, যেমন কর্ম, জোরে বলে না, যেমন কর্ম। এই জন্য ওলি আল্লাহর সাথে বিয়াদবি করা যাবে? জোরে বলেন না, যাবে? কারণ ওনাদেরকে এলমে লুদুন্নি দিয়েছেন কে? এলমে বেলায়েত দিয়েছেন কে? এলমে মারিফত দিয়েছেন কে? এমন কিছু এলম আছে যেটা আল্লামা জালালউদ্দিন রুমিও বুঝে নাই, সেখানে আমি আর তুমি কি? এই জন্য ওলি আল্লাহর অনেক বিষয় তুমি ধরতে পারবা না, কারণ তুমি যে ডাক্তারের চিকিৎসা নিয়েছো এই ডাক্তার হচ্ছে এলোপ্যাথিক, আর ওনাদের চিকিৎসা হয়েছে হোমিওপ্যাথিক। এলোপ্যাথিক আর হোমিওপ্যাথিক দুই ডাক্তারের চিকিৎসা ভিন্ন, ঔষধ ভিন্ন, সিস্টেম ভিন্ন। একজন বলতেছে চিংড়ি মাছ খাবেন না, ইলিশ মাছ খাবেন না, গরু কচু খাবেন না, এটা খাবেন না, ওইটা খাবেন না, কিন্তু আপনি একটা ডাক্তারের কাছে গেলেন, তিনি বলেন ওষুধ খাবেন, বাকি সব খাইতে থাকবেন, কোনো অসুবিধা নাই। এখন ব্যাপার কি, এখন আপনি যে ডাক্তারের কাছে গেছেন উনি হয়তো বা হোমিওপ্যাথিক, আর আল্লাহর ওলি যেটার কাছে গেছেন এটা এলোপ্যাথিক। এক ডাক্তার দিল ট্যাবলেট, আরেক ডাক্তার দিল পানি, কিন্তু দোনোটা কি উপকারী, দোনোটা দরকার আছে কি নাই? যেমন উনি এলমে শরীয়তের অধিকারী, ওনাকে যে কেউ কি সঙ্গে সঙ্গে ঠকাইতে পারবে? এজন্য এলমে জাহেরও দরকার, এলমে বাতেনও। এই জন্য আল্লাহর ওলি কোথায় পাওয়া যায়? মাজমাউল বাহরাইন, সূরা কাহাফের মধ্যে রয়েছে, দুই নদীর প্রাণকেন্দ্রে ওলি থাকে। অনেকে বলেছেন এই নদী ওই নদী, আল্লামা পানিপতি বলেন না রে এই মানুষ তোরা বুঝিস নাই, এখানে ওলির পরিচয় দিচ্ছে মাজমাউল বাহরাইন, দুই নদী, কোন নদী? একটা শরীয়তের নদী, একটা বেলায়েতের নদী। যে কলবের মধ্যে জমা হয় এটার নামই আল্লাহর ওলি। বড় করে বলো সুবহানাল্লাহ।